হ্যালো রুহুল, রুহুল ফ্রেমে আসো।
Yes, I'm here.
আচ্ছা, এটা আননোন পাবলিক চলে আসতেছে এপাশে। আমরা কই যাই? হ্যাপি বার্থডে বাবা।
Happy birthday.
Happy birthday বাজান।
Happy birthday.
আমরা সবাই আমার ছেলের বার্থডে সেলিব্রেশনের জন্য সুন্দরবন যাচ্ছি। দেখি বাঘটা দেখা যায় কিনা।
এবার ছেলের জন্মদিন উপলক্ষে পরিবারের সবাইকে নিয়ে সুন্দরবনে বেড়াতে গেল porimoni। পরিবারের সবাইকে কথা দিয়েছিল এবার ছেলে রাজ্যের জন্মদিন উদযাপন করবে সুন্দরবনে। কথা মতোই কাজ করেছে porimoni।
এ তো আর শেষ হচ্ছে না, 3 দিন ধরে ডেই চলতেছে ওর।
Happy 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 day.
Happy birthday.
হবে না, এবার তো মাসে মাসে হয় নাই, প্রথমবার এটা তো প্রত্যেক মাসে মাসে হয়ে ভালো, এবার 12 দিনেরটা একবারে হবে।
Happy happy.
পরিবারের সবাইকে নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে কালকে রাতে রওনা দেয় পরী। নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছে পরী। তার ক্যাপশনে লিখেছে, জীবনটা ভালোই হয়ে যায় যখন একটু লোকালয় ছেড়ে জঙ্গলে যাওয়া যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীর ছেলে রাজ্যের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় খুব খুনসুটি করছিল রাজ্য। সে তার সন্তানদের কখনো বাবার অভাব বুঝতে দেয়নি। শরীফুল রাজের সাথে বিচ্ছেদের পর একাই দুই সন্তানকে বড় করে তুলছে পরী। প্রিয় ভিউয়ার্স, porimoniকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।